নমস্কার বন্ধুরা, শিল্পী কুকিং হাউসে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে পালং patisapta, তা এই ফার্স্ট টাইম আপনাদের দেখাবো। আর শীতের প্রথম পালং শাক, অনেকেই পালং শাক পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা। আজকে যেভাবে আমি পাটিসাপটাটা বানাবো আশা করি সব বাচ্চারা পছন্দ করবে। তা চলুন আমি কিভাবে পাটিসাপটাটা বানাই দেখে নিন। তা বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। পালং শাকটা ছাড়িয়ে নেব। এই যে গোড়াটা আমি ফেলে দেব। আর এই যে পালং শাকটা লাল লাল গায়ে দেখছেন, এরকম পালং শাক খেতে ভালো হয় বেশি। আপনারাও চেষ্টা করবেন এই পালং শাকটা কেনার। বেশিরভাগ আমার এখানে সব পালং শাক লাগবে না, কিছুটা পরিমাণে লাগবে, যতটা প্রয়োজন আমি ততটাই নেব।
তুমি আবার রান্না করছো?
হ্যাঁ,
কি করছো?
এই কটা পালং শাকেই আমার হয়ে যাবে। তা ভালো করে পালং শাকগুলো ধুয়ে নিয়ে আসবো। পালং শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। সামান্য একটু জল দিয়ে দেব। এবার একটা পেস্ট বানিয়ে নিয়ে আসি। তা বন্ধুরা পেস্ট করে নিয়ে এসেছি, এই দেখুন খুলে দেখাচ্ছি, এই যে। এবার একটা পাটিসাপটার জন্য ব্যাটার তৈরি করে নেব। তা প্রথমেই আমি ময়দা নিয়েছি, ময়দা দিয়ে দেব। ময়দা দিলে পাটিসাপটাটা ভালো হয়। আর নিয়েছি চালের গুঁড়ো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। সব ময়দাটুকু দিয়ে দিচ্ছি পুরোটাই। এখানে চালের গুঁড়োর থেকে ময়দাটা আমি বেশি দিয়েছি। কিছুটা গুঁড়ি আমি রেখে দেব। এবার এর মধ্যে আমি দুধ দিয়ে গোলাবো। আপনারা চাইলে এখানে জলও ব্যবহার করতে পারেন। আমি আজকে দুধ দেবো, দুধ দিলে টেস্টটা একটু বেশি ভালো হয়। এবার আমি এক প্যাকেট দুধ নিয়েছি, দুধ ঢেলে নেব। এর ভেতরে আবার চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা যে যেরকম পছন্দ করবেন সেই বুঝেই দেবেন। সবাই একরকম মিষ্টি পছন্দ করে না, অনেকে কম মিষ্টি পছন্দ করে, অনেকে বেশি মিষ্টি। এবার ভালো করে এই চিনিটা যতক্ষণ না গুলবে ততক্ষণ আমি এরকম মিক্সড করে নেব। এটা একটু রেখে দিই, ততক্ষণে ওই যে গুঁড়িটা রেখে দিয়েছি ওইটা আমি এবার মিক্সড করে নেব, ততক্ষণে চিনিটা গুলে যাবে। এবার পালং শাকের মিশ্রণটা এবার আমি একটা চালনি নিয়েছি, এর সাহায্যে আমি ছেঁকে নেব।
এবার আমি মেখে দেখব, যতটা আমার লাগবে ততটাই দেব, আর একটু লাগবে। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দেব, যেহেতু পালং শাকের যে মিশ্রণটা ছিল তার জন্য। দুটো গোলাই রেডি হয়ে গেছে। এই দেখুন, এটা আমি এরকম করেছি গাঢ়, দেখতে কত সুন্দর লাগছে দেখুন, আর কত স্বাস্থ্যকর বলুন তো। তা বন্ধুরা, একটা প্যাকেট নিয়েছি, এটা আমাদের মুড়ির প্যাকেট, 250-র প্যাকেট। আপনারা চাইলে ছোট বোতলেও নিতে পারেন এটা, কিন্তু আমি প্যাকেট নিয়েছি। এই সবুজ গোলাটা আমি প্যাকেটের মধ্যে ভরে নেব। এই দেখুন, গোলাটা এইভাবে নিয়েছি। এবার একটা গার্ডার নিয়েছি, এটা আটকে দেবো আমি। এবার এখানে একটু ফুটো করে নেব। একটা ফ্রাই প্যান নিয়েছি, বসিয়ে দেবো উনুনে। ননস্টিক কড়াইতে একটু সাদা তেল মাখিয়ে নেব ভালো করে। এবার এই কোনাটা একটু কেটে নেব, সামান্য একটু কাটতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ধরে নিই। এবার সাদা গোলাটা দিয়ে দেবো এর উপর থেকে।
অনুষ্কা আজকে কালারিং patisapta খাবে।
এবার একটু ঢেকে দেব, তাহলে ভালো করে সেদ্ধ হয়ে যাবে, যেহেতু চালের গুঁড়ো আছে। এবার ঢাকাটা তুলে নেব। আর এখানে সন্দেশ নিয়েছি আমি, সন্দেশটা পুর হিসেবে দিয়ে দেবো। আপনারা চাইলে নারকেলের পুর বানিয়েও দিতে পারেন। এই দেখুন, এইভাবে রোল বানিয়ে নেব একটা। দেখুন, একটা patisapta হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে।
একটু চিনি গুঁড়ো দিয়ে দে।
এবার একটু ঢেকে দেবো। এই দেখুন আরেকটা হয়ে গেল।
আরেকটা হয়ে গেছে, দুটো হয়ে গেল।
হ্যাঁ, এইভাবে আমি বাকি পাটিসাপটাগুলো বানিয়ে নেব।
একটা দিয়ে দেবো।
ঢাকা দেওয়ার জন্য কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখুন। এটা শুধু ময়দা হলে ঢাকার দরকার ছিল না। তা বন্ধুরা দেখুন পালং শাকের পাটিসাপটা কত সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতে, অসাধারণ। এটা বাচ্চাদের পক্ষে খাওয়া যে কত ভালো, আর ওদের খুব পছন্দ, যেহেতু কালার আছে দুটো কালার। আমরা তো প্লেন প্লেন পাটিসাপটা সবসময় খেয়েই থাকি, মন থেকে ইচ্ছে হলো যে না এইভাবে কেমন করলে কেমন হয় দেখি, তা দেখছি দারুণ হয়েছে। দেখি মা, এবার খেয়ে বলছি। কি তুমি কোনটা খাবা? এটা খাবা? ও অনুষ্কা এটা খাবে, ছোটটা। গরম।
এটা ঠান্ডা, এটা ঠান্ডা।
হুম হুম,
এটা খাবো আমি খাবো।
ভালো করে ধরো। হ্যাঁ ভালো,
অসাধারণ।
অসাধারণ। অনুষ্কাই বলে দিল। দেখুন ওর পছন্দ হচ্ছে, মানে এই যে কালারটা দেখুন তুলে তুলে খাচ্ছে, মানে এত ভালো লাগছে। আর এই যে পালং শাকটা খাওয়া বাচ্চাদের পক্ষে কত ভালো, ওটাই খাচ্ছে। আমি খেয়ে দেখছি, আমি ছোটটা খাবো, দারুণ হয়েছে কিন্তু।
দারুণ। আর এরকম বাচ্চাদের যদি বানিয়ে দেওয়া যায় চেটে পুটে তো খাবে। দেখুন অনুষ্কার খাওয়া দেখুন, মানে এই কালারিংটা খাচ্ছে, সবুজ সবুজ যেটা দেখছে ওটাই খাচ্ছে। একটা রেখে আবার আর একটা ধরেছে, দারুণ লাগছে। তা বন্ধুরা একটা খেলেই পেট ভরে যাবে। আপনাদের পালন পাটিসাপটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর বাড়িতে বানিয়ে আমাকে জানাবেন যে কেমন হয়েছিল। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে। টাটা।